এটা হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কাছে, জায়গাটার নাম অজানা আছে আমার। একটা আখের ক্ষেতে আগুন ধরে গেছে, তার একটা দৃশ্য আপনারা দেখছেন। কয়েক একর জমি মিলে আখ চাষ হয়েছে এখানে। গোটা অঞ্চলটায় আগুন ধরে গেছে। আমি প্রায় দুই কিলোমিটার দূরে দাঁড়িয়ে এই দৃশ্য ক্যামেরা বন্দি করছি। কি বিভৎস দেখুন বন্ধু।
ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱢᱮ᱾ ᱯᱟᱨᱚᱢᱚᱜ ᱜᱮᱭᱟ᱾ ᱯᱩᱨᱟᱹ ᱨᱚᱝᱜᱚᱞ ᱠᱟ ᱨᱚᱝᱜᱚᱞ ᱤᱨᱤᱡᱚᱜᱼᱟ᱾ ᱨᱮᱱᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱞᱮᱠᱷᱟᱱ ᱤᱨᱤᱡᱚᱜᱼᱟ᱾